Hare Krishna dear devotees, সকল ভক্তের চরণে আমার প্রণাম। তো আমি কিছু বলতে যাচ্ছি, অনেকেই এই বিষয়ে জানেন, অনেক অবগত আছেন যে আমরা চারটে নিয়ম পালন করি, তার মধ্যে একটা হচ্ছে আমিষ আহার বর্জন। তো আমিষ আহার বর্জন আমরা মনে হয় যেন সম্পূর্ণরূপে আমিষ আহার বর্জন করছি, পেঁয়াজ রসুন বিভিন্ন প্রাণীজ পদার্থ বর্জন করছি, কিন্তু আপাতত দৃষ্টিতে মার্কেটে এমন এমন জিনিস আছে যেগুলো আমরা কনজিউম করছি, যেটা আমরা কিনে আনছি, বাড়িতে ব্যবহার করছি, প্রতিদিন প্রাত্যহিক জীবনে ব্যবহার করছি, সেগুলোর মধ্যে অনেক আমিষ দ্রব্য মিশ্রণ থাকে। যেমন আমার মনে হলো এটা বলা দরকার, অনেকে জানেন এই বিষয়ে। যেমন অনেকে সকালবেলায় বাড়িতে ডাবর রেডের টুথপেস্ট ব্যবহার করে, সেখানে কী থাকে, রসুন থাকে, রসুনের পাউডার থাকে। তো ওখানে রস প্রতিদিন সকালবেলা উঠে সে রসুন মুখে দিচ্ছে, তাহলে এখানে তার একটু সতর্ক হওয়া দরকার। প্রত্যেকটা জিনিসটি কেনার সময় তার ইনগ্রিডিয়েন্টসটা অবশ্যই পড়া দরকার। যেমন গুরু মহারাজ তেরোই মে যখন দীক্ষা প্রোগ্রাম চলছিল তখন একটা লেকচারে বলছিলেন, দীক্ষার আগে বলছিলেন যে আমাদের প্রত্যেকটা জিনিস দেখে খাওয়া দরকার। সাউথ ইন্ডিয়াতে অনেক ইডলি দোসা থাকে, যে চাটনির মধ্যে পেঁয়াজ রসুন থাকে, সেটা আমরা ফলো করি না, অনেকে খেয়ে নেয়, সাউথের লোকে খেয়ে নেয় অবশ্য। বেশ, তারপরে সিলভার কাগজ, মিষ্টিতে যে সিলভার কাগজটা ব্যবহার করা হয়, মিষ্টিতে যে সিলভার কাগজটা ব্যবহার, ওটা কীভাবে তৈরি হয় জানেন? ওটা তৈরি হয় একটা সিলভার ছোট টুকরো, সেটাকে পিটিয়ে পিটিয়ে তৈরি করা হয়, পাঁচ ছয় ঘন্টার একটা প্রসেস থাকে। যে সেটা তৈরি করা হয় ভেড়ার যে চামড়ার যে একটা পাতলা পেপার তৈরি হয়, সেটার মধ্যে ভরে তৈরি করা হয়। তো এখানে একটু আমাদের সিলভারের যে কাগজ লেগে থাকে মিষ্টিতে, সেগুলো রিজেক্ট করা প্রয়োজন। তারপরে আছে আইসক্রিম, ভক্তরা আইসক্রিম খুব খেয়ে থাকে। তো আইসক্রিম দামি দামি নামি দামি আইসক্রিমে জেলাটিন বা ভেলাটিন বলে একটা জিনিস থাকে, যেটা শুয়োর আর গরুর হাড় থেকে তৈরি হয়। তো এই বিষয়ে আমাদের ফলো রাখা দরকার। আর একটা জিনিস যেটা মাতাজিদের একটু মন খারাপ হতে পারে শুনে, সেটা হচ্ছে লিপস্টিক। লিপস্টিক এক ধরনের পোকা থেকে তৈরি হয়, সেই পোকাটার নাম হচ্ছে কোচিনিয়াল পোকা, যেটাকে রোদে শুকানো হয় এবং সেটাকে পাউডার বানানো হয়, তারপর সেটা লিপস্টিকে ব্যবহার করা হয়। তো এটা মাতাজিরা দেখুক কী করবে। আর এছাড়া অনেক জিনিস আছে, যেমন অনেকে টমেটো সস কিনে নিয়ে চলে আসে, ইনগ্রিডিয়েন্টস পড়ে দেখে না ওর মধ্যে পেঁয়াজ রসুন আছে কি না। তারপরে অনেক ক্যাপসুল আছে, যেগুলো অনেক ওষুধ আছে যেগুলো প্রাণীজ পদার্থ থেকে বেশি তৈরি হয়, তো ওগুলো দেখে নিতে হবে। আমাদের যে ব্লু স্টিকটা থাকে, যে পিওর ভেজ বলে, ওটা দেখে আমাদের কেনা উচিত। মানে নিরামিষ খাবারে ভিটামিন বি টুয়েলভটা কম থাকে। তো ভিটামিন বি টুয়েলভটা কম থাকার কারণে অনেকে ভিটামিন বি টুয়েলভের ট্যাবলেট কিনে খায়, যেটা ছোটো ছোটো প্রথমে দশ পয়সা কুড়ি পয়সা করে যে ট্যাবলেটটা পাওয়া যায়, ওটা ওটাতে না খাওয়াই ভালো, কারণ ওটা পশু থেকে বা বিভিন্ন মাছ থেকে আসে। তো ক্যাপসুল পাওয়া যায় ভিটামিন বি টুয়েলভের, অনেকে যদি কিনতে চান তো কিনতে পারেন, পতঞ্জলির, সেটা পিওর ভেজ। তো এগুলো আমাদের দেখা উচিত। হরে কৃষ্ণা, কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।